ভাইরে ভাই, স্টারলিংক ইন্টারনেট চালু হতে যাচ্ছে, আর অল্প কয়েকদিনের ভিতরে ডক্টর ইউনূস আমাদের জন্য স্টারলিংক চালু করবে। আর স্টারলিংকের সুযোগ সুবিধা কী কী আজকের ভিডিওতে আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখুন।
এলন মাস্কের সঙ্গে ফোনে আলাপ করে বাংলাদেশে স্টারলিংকের কার্যক্রম শুরু করার আহ্বান জানিয়েছি।
বন্ধুরা শুনলেন তো ডক্টর ইউনূস কী বললো? ডক্টর ইউনূস ভাই যেটা বলে সেটাই কিন্তু করে। এই স্টারলিংক এমন একটা পাওয়ারের নেটওয়ার্ক, ইলন মাস্কের সাথে সরাসরি ডক্টর ইউনূস নিজে কথা বলছে, শুনুন কি বলে।
স্টারলিংকের মাধ্যমে স্বল্প মূল্যে উচ্চগতির ইন্টারনেট বাংলাদেশের ডিজিটাল জগতে একটা বিপ্লব আনবে।
শুনলেন তো বন্ধুরা ডক্টর ইউনূস কি বললো? ডক্টর ইউনূস ভাই যেটা বলে সেটাই কিন্তু করে। তো স্টারলিংকের সুযোগ সুবিধাটা আমরা কীরকম পেতে পারি? স্টারলিংকের সুযোগ সুবিধা হচ্ছে আপনি টিনের ঘরে যান, মাটির ঘরে যান, কিংবা কোনো পাহাড়ে যান, পার্বত্য চট্টগ্রাম যান, এই ধরনের জায়গাগুলোতে কিংবা গ্রামে, এই ধরনের জায়গাগুলোতে আপনার স্টারলিংকের যে নেটওয়ার্কের যে পাওয়ারটা, এই পাওয়ারটা আপনি পাবেন। এটা হচ্ছে স্টারলিংকের এক নাম্বার একটা সুযোগ সুবিধা।
স্টারলিংক সেবা চালু হলে দেশের প্রতিটি গ্রাম, দ্বীপাঞ্চল, দুর্গম পাহাড়ি অঞ্চল অতি উচ্চগতির ইন্টারনেট সেবার আওতায় চলে আসবে।
এই স্টারলিংকের সুযোগ সুবিধা আরেকটা আছে কি, ধরেন আমাদের যে তথ্যগুলা, ধরেন দেশের বিভিন্ন সময় বিভিন্ন ক্ষয়ক্ষতি হয়, যেমন শেখ হাসিনার আমলে এই ইন্টারনেট বন্ধ করে দিছিল, দেওয়ার পরে অনেক কিছু ঘটনা ঘটাইছে, যাই হোক অতদূর কথা বলতে চাই না। এই ইন্টারনেটটা, স্টারলিংক ইন্টারনেটটা আমাদের দেশের সরকার, যে কোনো সরকার আসুক, চাইলেও কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ এই স্টারলিংকের সম্পূর্ণ দায় দায়িত্ব ইলন মাস্কের হাতে থাকবে এবং তার যে প্রতিষ্ঠান, তার প্রতিষ্ঠানে থাকবে এবং এই প্রতিষ্ঠানের ডক্টর ইউনূস নিজে পরিচালনা করবে এই স্টারলিংক। তো আরও সুন্দর ভিডিও দেবো আপনাদের মাঝে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।